আজকে আমরা গঙ্গায় এসেছি, ত্রিবেণী গঙ্গায়। দেখো আমার সাথে অনিশ এসেছে আর জিৎ এসেছে, আর এসেছে মৌ, সোমা আর চাপা। দীঘা থেকে চাপা এসেছে, মৌয়ের বোন আর চাপার ছেলে। তো সবাই মিলে আজকে একাদশীর দিন ইচ্ছা হয়েছে চান করতে, তাই জন্য আমরা গঙ্গার চানে এসেছি। তো গঙ্গা চান করতে এসে খুব মজা লাগছে জানো তো, কারণ কি আমরা তো নতুন নতুন সুইমিং শিখছি, আর জিৎ তো এক বছর ধরে শিখছে। তো আমি আর জিৎ প্ল্যান করেছি চলো আমরা আজকে গঙ্গায় চান করতে যাব, আর গিয়ে গঙ্গায় গিয়ে চেষ্টা করব যে আমরা গঙ্গায় সুইমিংটা করতে পারছি কি না। তো দেখো এখানে চাপাকে সুইমিং শেখানো হচ্ছে, সোমা সুইমিং শেখাচ্ছে। সোমা তো অলরেডি সুইমিং জানে, তো আমাদেরকে সোমা শেখাচ্ছে সুইমিং। আর তো গঙ্গায় সুইমিং করাটা সত্যিই কিন্তু টাফ, কারণ অতিরিক্ত ডিপ না। তো সত্যি আজকে সবাই মিলে একটুখানি এখানে স্নান করব, আর তারপরে আমরা ফিরে যাব গঙ্গায় পুজো করে আর সূর্যদেবকে নমস্কার করে এখান থেকে আমরা ফিরে যাব। খুব জলের মধ্যে এত মজা হচ্ছে না, মৌ এখনও নামেনি, কারণ ওর পুচকুটাকে ধরে রাখতে হবে, তো ওকে ধরে রাখতে হবে আর চাপার ছেলেটাকে ধরে রাখতে হবে বলে মৌ সবার লাস্টে নামবে আর আমরা নেমে গেছি। আর এদিকে সোমা দেখো, সোমা আর মৌ যদি জলে নেমে যায় না তাহলে আর ওদের রক্ষা নেই, এত ওরা লাফালাফি করবে। বনি, আমি, সোমা আর মৌ আমরা প্রত্যেকবার এই শ্রাবণ মাসে সোমবারে চলে আসি, আর শিবরাত্রিতে আমরা এখানে গঙ্গায় একসাথে নামলে আর না দুই তিন ঘন্টা আমাদের যে কীভাবে কেটে যায় জলের মধ্যে ডুবেই বসে থাকি। আর এখানে লঞ্চ দেখতে পাচ্ছ, আর এখানে যে গঙ্গায় পুজোটা হয় না, সন্ধ্যেবেলা গঙ্গা আরতি হয়, এখানটাই হয়, দেখতেই পাচ্ছ সেই ঘাটটাতেই আমরা এসেছি। এবার মৌ নেমেছে, আমি এবার উঠে গেলাম। এতক্ষণ জলে নামাটা তো ঠিক নয়, সেই জন্য আমি উঠে গেলাম। আমি তো সূর্য প্রণাম করে আর গঙ্গা দেবকে সিঁদুর দিয়ে, আলতা সিঁদুর আর ফুল দিয়ে প্রণাম করে উঠে গেছি। এবার ওদের পালা। এবার ভিডিওটা এখানেই শেষ করবো। মৌ আর চাপা এবার উঠে আসছে, সোমা তো উঠে গেছে। এইভাবে আমরা সূর্যকে প্রণাম করে আর গঙ্গাকে প্রণাম করে উঠে আসলাম। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। মৌ তোমরা তাড়াতাড়ি উঠে আসো, আর দেরি করো না। তো তোমরা কে কে গঙ্গা স্নান করেছো, ত্রিবেণী গঙ্গাতে তোমরা কারা কারা এসেছো, যারা যারা ত্রিবেণী গঙ্গাতে স্নান করার সৌভাগ্য।